আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার একটা আনকমন প্রোডাক্ট আপনাদের সামনে রিভিউ করতে চলেছি এবং এই প্রোডাক্টটি হচ্ছে অনেক ইউজফুল একটি প্রোডাক্ট। অনেকেই যারা বাসায় দেখা যায় যে হোস্টেলে থাকেন কিংবা মেসে হলে থাকেন, তাদের জন্য, স্টুডেন্ট যারা বেশিরভাগ বা চাকরিজীবী যারা আছে তাদের জন্য অনেক ইউজফুল একটা প্রোডাক্ট। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা যারা সিঙ্গেল থাকি বা বাসাতেও থাকি, অনেক সময় বেডরুমে আমরা কিন্তু সবসময় ওয়ার্ড্রপ কিংবা ক্যাবিনেট ব্যবহার করি না। সো আমরা এই ধরনের আলনাগুলো ব্যবহার করি। তো এই ক্ষেত্রে বেশি জনপ্রিয় হচ্ছে এসএস এর আলনাগুলান, অনেকে স্টিলের গোলান, পাইপের গোলানও করে থাকে। তো আমরা একটা প্রোডাক্ট বানিয়েছি, যদিও আমি বলবো না যে এটা সম্পূর্ণ আমাদের নতুন প্রোডাক্ট, তা না, এই ধরনের প্রোডাক্ট এর আগেও বানানো হয়েছে, বাট আমার এই অভি লাইফ ওকে ইউটিউব চ্যানেলে কিন্তু রিভিউ নাই। তো আমি ভাবলাম যে আজকে এই প্রোডাক্টটি রিভিউ করে দেই। তো দর্শক আপনারা দেখছেন একটি এসএস কাম হচ্ছে, কি বলবো, যেহেতু এটা অরিজিনাল এসএস দিয়ে করা, এসএস কাম মেলামাইন বোর্ডের তৈরি কম্বাইন্ড একটা সুন্দর আলনা। এটা আপনারা রুমে ব্যবহার করতে পারবেন, যথেষ্ট জামা কাপড় রাখতে পারবেন। যারা ঘন ঘন জামা কাপড় পাল্টাতে হয় বা সবসময় আপনারা ওয়ার্ডরোব কিংবা ক্যাবিনেটে রাখতে পারেন না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি ইউজফুল। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel, এবং এখানে শুধু মেলামাইন বোর্ড আসবাবপত্রেরই রিভিউ করা হয়, অনলি মেলামাইন বোর্ড আসবাবপত্র, লেকার কিংবা কাঠের প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায় না, তাই প্রথমে বলে দিলাম। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য এই যে স্ক্রিনে দেখুন নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ কল। কল কেন? যদি আমাকে হোয়াটসঅ্যাপ করে অ্যান্সার না পান দ্রুত, যেহেতু আমি একা মানুষ, তাহলে কল দিয়ে একবার রিমাইন্ড করবেন বা বলে দিবেন, দেখবেন অ্যান্সার পেয়ে গেছেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন তো ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। দর্শক, এটা হচ্ছে 4 ফিট হাইট বিশিষ্ট এবং 4 ফিট দৈর্ঘ্য, অর্থাৎ 4 ফিট লম্বা, উচ্চতাও 4 ফিট। তো 4 ফিটের মধ্যে 3 ফিটের মধ্যে এই যে আলনার অংশটুকু আছে, যেখানে আমরা এসএস পাইপটা লাগিয়েছি, এবং এই পাইপগুলো কিন্তু আমরা সকেট দিয়ে ব্যবহার করি নাই, একদম ডিরেক্ট স্ক্রু দিয়ে আটকেছি, যেটা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং 1 ফিটের মধ্যে আছে কোট হ্যাঙ্গার, এবং এর ভিতরেও দেখুন এই যে এসএস পাইপ কিন্তু লাগানো আছে। এটার উচ্চতা যেটা আছে সেটা হচ্ছে নিচে থেকে 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অর্থাৎ 9 বাই 12-র মধ্যে একটা কিন্তু ক্যাবিনেট দিয়েছি, যেটাতে লক এবং নব দেওয়া আছে। এবং এটা আমি লকটা যদি খুলে আপনাদেরকে দেখাই, এখানে পাতি কবজা ইউজ করেছি, আপনারা চাইলে কবজাও লাগিয়ে নিতে পারেন, যেটা আমি বলবো নো নিড, এত ছোট পাল্লাতে দরকার নাই। এর ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, 9 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র বা 12 ইঞ্চি দৈর্ঘ্যের জিনিসপত্র রাখতে পারেন। হ্যাঁ, যদি কোনো ছোট বোতল টোতল কোনো কিছু বা যে শু পালিশের যে জিনিসগুলো আছে বা জুতাও কিন্তু এর ভিতরে আপনারা রাখতে পারবেন, যেহেতু 12 ইঞ্চি এটা ডিপটা আছে, এই ডিপটা আছে 12 ইঞ্চি। তো 12 বাই 12, এদিকেও 12 এদিকেও 12, এর ভিতরে আপনারা রাখতে পারবেন। শুধু হাইটটা আছে হচ্ছে 9 ইঞ্চি, এবং এর ভিতরে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এটা 3 in 1 use করার জন্য, যেমন কোট হ্যাঙ্গার, কাপড় গুছিয়ে রাখার জন্য আলনা এবং নিচে একটা শু ক্যাবিনেট বলা যায়, যার ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। অনেকে এটার ভিতর জামা কাপড় রাখে, আমি দেখেছি এই ক্যাবিনেটের ভিতরে জামা কাপড় রাখে যাদের ছোট জায়গা। এবং তারপরে আবার এটার উপরেও আপনারা চাইলে জিনিসপত্র রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় টুকিটাকি হাতের কাজে যে জিনিসপত্র আছে সেটা রাখতে পারবেন, কিংবা ফাইল রাখতে পারবেন, বুকস রাখতে পারবেন, কোনো শোপিস রাখতে পারবেন। এখানে 2.5 ইঞ্চি একটা স্কার্টিং দেওয়া আছে, সুন্দর করে রাউন্ড করা আছে, আপনারা এরপর জিনিস রাখতে পারবেন। এটাও 12 বাই 12 আছে। এবং এই যে হাইটটা, অনেকে প্রশ্ন করতে পারেন এই কোট হ্যাঙ্গারের হাইটটা ভাইয়া কত? এটার হাইটটা হচ্ছে 32 ইঞ্চি। বাট আপনারা যারা পাঞ্জাবি ঝুলাবেন বা লং কোটগুলো ঝুলাবেন, আপনারা চাইলে তাহলে নিচের ওই পকেটটা না নিয়ে পুরোটা ফাঁকা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লম্বা হয়ে যাবে। এটা অনেকে করে নাই। আর এখানে এই এসএস পাইপটা হচ্ছে অরিজিনাল এসএস পাইপ, গ্যারেন্টেড। এটা হচ্ছে 3/4 এসএস পাইপ এবং এটা অরিজিনাল এসএস পাইপ। এবং এটা অনেকেই, আমি যদিও কখনো আমার চ্যানেলের সাথে অন্য কোনো কারো কম্পেয়ার করি না, বাট আমি এটা বলবো যে আমি দেখেছি অনেক জায়গা থেকে, আমি নিজেও কিনেছিলাম এক সময়, বাট অরিজিনালটা পাই না, এটা পাইপের পাইছিলাম বা এসএস টাচ পেয়েছিলাম। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো, ভাই কিছু জিনিস থাকে যেগুলা আসলে মানুষ নষ্ট হলে, তাড়াতাড়ি নষ্ট হলে অনেক বেশি কষ্ট পায়। তার মধ্যে এই যে এই আলনা জিনিসটা একটা, ফার্নিচারের মধ্যে আলনা আইটেমটা একটা। সো আপনারা চেষ্টা করবেন এই পাইপটা, বোর্ডটা যদি কম দামিও হয় অসুবিধা নাই, দাম কমায় আনেন, বাট এই পাইপটা অরিজিনাল দিবেন, কারণ এখানে কিন্তু প্রচুর ইউজ হবে। সো যদি এটা এসএস টাচ হয় বা এসএস কালারের হয়, অরিজিনাল এসএস না হয়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তখন যায় কিন্তু কাস্টমার তাদের মনটা খারাপ হবে এবং পরবর্তীতে আপনাদের ব্যবসার উপর এটার ইফেক্ট পড়বে। তো দর্শক, এখানে টোটালি 5টা হ্যাঙ্কার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 5টা পাইপ দেওয়া আছে, পিছনে দুটি, সামনে 3টি। এবং এভাবেই আমি যতদূর জানি যে আলনাগুলোর ভিতরে কাপড় রাখার পরে সেগুলো আবার একটার ভিতর দিয়ে আরেকটা এরকম মানে মুড়ায় রাখা হয় যাতে নড়াচড়া না করে। সো যে যেভাবে ইচ্ছা ইউজ করবেন। এটা হচ্ছে 4 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট এবং 4 ফিট হাইট বিশিষ্ট এবং 12 ইঞ্চি ডিপ বিশিষ্ট। যদি এখানে ডিপের কোনো কথা নাই, তারপরেও দিয়ে দিলাম, বলে দিলাম যে এটা আছে 12 ইঞ্চি। এবং এখানে 36 ইঞ্চির মধ্যে এই যে কাপড় ঝুলিয়ে রাখার জায়গা এবং পাশে কোট হ্যাঙ্গার, যেখানে শার্ট অন্যান্য কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এপারে গুছিয়ে রাখবেন, এপাশে ঝুলিয়ে রাখবেন এবং নিচে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস লক করে রাখতে পারেন রীতিমতো। এই যে লকের সিস্টেমটা কিন্তু আছে, এই যে লক করে রাখতে পারেন, লক করে রাখতে পারেন। এবং এখানে এটা দেখতেছেন, এই কাগজটা তুলে ফেললে এটা একটা SS knob, not original SS, steel বলা হয়, এটা একটা এসএস নব। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং এই প্রোডাক্টটি 16 millimetre thickness, A grade antique colour melamine board দিয়ে তৈরি করা হয়েছে সুপার কোম্পানির। এবং এটা 0.5 mm EDG band ব্যবহার করা হয়েছে, যেটা যে ব্ল্যাক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে ম্যাচিং ইডিজি ব্যান্ডও নিতে পারেন, চাইলে যে কোনো কালারের বোর্ড দিয়ে আপনার প্রোডাক্টটি বানিয়ে নিতে পারেন। প্রোডাক্টটির দাম মাত্র 3150 টাকা। 3150 টাকায় আপনারা যদি এই প্রোডাক্টটি আমাদের ঢাকা ফার্নিচার বাজার থেকে পারচেস করতে চান, তাহলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিয়ে নিন। এবং এই প্রোডাক্টটি ডেলিভারি নিতে হলে কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের অফিসে এসে নিয়ে যেতে হবে, আমরা ওই অফিস পর্যন্ত দিতে পারি। হোম ডেলিভারি হয় না তা না, হোম ডেলিভারি নিতে গেলে অনেক বেশি খরচ পড়ে যায়, তাই আমি সাজেস্ট করি যে কুরিয়ার সার্ভিসের অফিসে এসে টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে যেতে। হ্যাঁ, এটা আপনারা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দর্শক, আমি সবসময় চাই ভিডিও ছোট করতে, বাট যখন কমেন্টসগুলো পড়ি তখন দেখি যে আমার কথাগুলো শুনে বিরক্ত হওয়ার মানে চাইতে ডিটেলস জানার দর্শক আমার বেশি, ডিটেলস জানতে চাই। বাট এই কারণে আমার কমেন্টস বক্সগুলো দেখবেন খুব কম আছে। আমি প্রতিটা ভিডিওতে যখন প্রাইস বলে দেই তারপরেও খুব কম লোকই বলে যে প্রাইস কত, এটা কত, ওটা কত। সো এই কারণে কিছু কথা আমাকে বলতে হয়, যেমন এই যে হোয়াটসঅ্যাপে নক করার ব্যাপারটা, এই প্রোডাক্টটির খুঁটিনাটি বিষয়গুলা, তারপরে যে ডেলিভারি চার্জের ব্যাপারটা, অফিসে এসে নিতে হবে না হোম ডেলিভারি হবে, এই ব্যাপারগুলা, কোন প্রোডাক্টে তৈরি করে এগুলা, এটা বলতেই হয়। ডিরেক্ট একটা প্রোডাক্ট দেখে মাপ বলে দাম বলে ছেড়ে দিলাম, এটা আসলে আমাদের অভি লাইফ ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। পরবর্তী ভিডিওটির নোটিফিকেশান আগে পেতে চাইলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বেল আইকনটা অন করে অল অপশন সিলেক্ট করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আর এই সপ্তাহে কিন্তু রেগুলার ভিডিও আসা শুরু হবে ইনশাল্লাহ অনেকদিন পরে। আশা করছি যে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও আগের মতোই রেগুলার দেখবেন এবং প্রোডাক্টগুলো অর্ডার করে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।